নয়ানজুলিতে সন্দেহজনকভাবে পড়ে রয়েছে বাইক, এলাকায় চাঞ্চল্য।
আবার উঠে নি।
বলছি একটা মোটর সাইকেল
নমস্কার, আপনারা দেখছেন স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। Chandrakona থানার অন্তর্গত শ্রীনগর পলাশচাবড়ি রাস্তার পাশে একটি নয়ানজুলিতে এইভাবেই মোটর বাইকটি রহস্যজনকভাবে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। আজ রবিবার সকাল থেকেই বাইকটিকে এইভাবেই দাঁড়িয়ে থাকতে দেখে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বাইকটি কোনো দুর্ঘটনার শিকার হয়েছে। তবে আশ্চর্যের বিষয়, বাইকটির আশেপাশে কোনো আহত বা জখম ব্যক্তিকে খুঁজে পাওয়া যায়নি। বাইকটি যেভাবে রাস্তা থেকে নিচে নয়ানজুলিতে পড়ে দাঁড়িয়ে রয়েছে, তাতে স্বাভাবিকভাবেই নানান প্রশ্ন উঠেছে। সাধারণত এমন দুর্ঘটনায় বাইক পড়ে গিয়ে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, অথচ এই বাইকটি প্রায় অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয়রা বিষয়টি পুলিশকে জানান। Chandrakona থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, তারা খবর পেয়েই বাইকটি উদ্ধারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। প্রকৃত ঘটনার কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। ভিডিও পাঠিয়েছেন শ্রীমন্ত দাস, স্থানীয় সংবাদ, ঘাটাল।
ভাঙার কাছে ড্রেনের মানে ড্রেনে পড়ে আছে।
লোকটা জুতোগুলো পরে আছে।